Profile has some issue. দেখুন, আমার এই পেজে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু চলে এসেছে, অথচ আমার পেজের সব কিছুই ঠিক আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, মার্কেট প্লেসও অ্যাক্টিভ আছে, সাপোর্টও অ্যাক্টিভ আছে। আর এখানে দেখুন রিকমেন্ডেশন অপশনে রিকমেন্ডেশনও ঠিক আছে, রিকমেন্ডেলও ঠিক আছে। তাহলে হঠাৎ করে কেন আমার এই পেজে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু চলে এসেছে? আপনাদের পেজ হোক বা প্রোফাইল হোক, আমরা অনেকেই জানি যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যুটা আসলে আমরা যতই কাজ করি আমরা কখনো মনিটাইজেশন পাবো না। কারণ এটা যতদিন রিমুভ না করব, আমরা যত ভালো ভালোই কন্টেন্ট আপলোড করি আমরা কখনই মনিটাইজেশন পাবো না। এই যে হঠাৎ করে প্রোফাইলের সাম ইস্যুটা কেন চলে এসেছে? আমার তো সবই ঠিক আছে, এদিক দিয়েও সব ঠিক আছে, এদিক দিয়েও সব ঠিক আছে, তাহলে হঠাৎ করে প্রোফাইলের সাম ইস্যুটা কেন চলে এসেছে? তা মূলত আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। তা বন্ধুরা, এই প্রোফাইলের সাম ইস্যুটা অনেক কারণেই চলে আসে। আর এটা যখন চলে আসে তখন আপনাকে অনেক রিপোর্ট করে, অনেক লাইক করে, অনেক কিছু করে এটা রিমুভ করতে হয়। তারপরও যদি এটা রিমুভ না হয় তাহলে মূলত আপনাকে ১ বছর অপেক্ষা করতে হবে। যেমন আমার একবার প্রোফাইলের সাম ইস্যু চলে এসেছিল, আমি অনেক আবেদন করে, অনেক লাইক করে, অনেক রিপোর্ট করে আমি এটা রিমুভ করতে পারিনি। আমাকে দীর্ঘ ১ বছর অপেক্ষা করতে হয়, তারপর গিয়ে এটা অটোমেটিকলি রিমুভ হয়ে যায়। তো সেই প্রোফাইলের সাম ইস্যুটা আর এখনের প্রোফাইলের সাম ইস্যুটা অনেক পার্থক্য। দেখুন, আমার এখানে প্রোফাইলের সাম ইস্যুটা কেন দেখানো হয়েছে? আমি দীর্ঘ ১-১.৫ বছর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম ছোট বাচ্চাদের, সেটা আমি ফেসবুকের গাইড অমান্য করে আপলোড করেছিলাম, সেই কারণে আমাকে এখানে প্রোফাইলের সাম ইস্যুটা দেখানো হয়েছে। এখন মূলত আমার সেই ভিডিওটাকেই কেন্দ্র করে আমাকে প্রোফাইলের সাম ইস্যু দেখানো হয়েছে, কিন্তু আমার এখানে রিকমেন্ডেশন অপশন, রিকমেন্ডেল সবই কিন্তু ঠিক আছে। তার মানে আমার পুরো পেজ বা প্রোফাইল আইডিটাই ঠিক আছে। তারপরেও আমাকে এটা কেন দেখানো হয়েছে? আপনাদের যাদের এটাই প্রবলেমটা এসেছে আমি তাদেরকে বলবো, সেটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। এটা মূলত একটা ফেসবুকের আপডেট। আমি ফেসবুকের সাথে সরাসরি চ্যাটিংয়ে কথা বলেছিলাম, তারা আমাকে বলেছে, সেজন্য আমি আপনাদেরকে শর্টকাট বোঝানোর চেষ্টা করছি, আর তা নাহলে ভিডিওটা লম্বা হয়ে যাবে। আমাকে তারা বুঝিয়েছে যে এটা একটা ফেসবুকের আপডেট, আপনার আগে যেই কারণে প্রোফাইলের সাম ইস্যু এসেছিল সেইগুলো আবার গুটিয়ে গুটিয়ে ফেসবুক চেক করছে, সেই কারণে আপনাকে এখানে প্রোফাইলের সাম ইস্যুটা দেখানো হয়েছে।
তা নিয়ে আপনাকে ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপনি নিয়মিত ভিডিও আপলোড করুন, নিয়মিত রিলস আপলোড করুন, নিয়মিত অ্যাক্টিভ থাকুন। এটা যখন ফেসবুকের আপডেটটা ওকে হয়ে যাবে, আপনি যখন আপনার প্লে স্টোরে গিয়ে আপডেট পাবেন বা আপডেট দিবেন, তখন দেখবেন এই প্রোফাইলের সাম ইস্যুটা চলে গেছে। এটা মূলত একটা ফেসবুকের আপডেট জনিত কারণের জন্য এসেছে। এটা আপনার পেজ বা আইডির বা কোনো ভিডিওর কারণে আসেনি, এটা একটা ফেসবুকের আপডেটের কারণে এসেছে। আবার যখন এটা আপডেট হয়ে যাবে, এটা চলে যাবে। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালিভাবে বুঝিয়ে দেওয়া। আমার এখানেও সব ঠিক আছে, এখানেও সব ঠিক আছে। আর এই যে প্রোফাইলের সাম ইস্যুটা এসেছে, এটা মূলত আগের আরও 1-1.5 বছর আগের একটা ভিডিওর কারণে এটা আমাকে আবার দেখানো হচ্ছে। আমি যখন এই ভিডিওটার কারণে প্রোফাইলের সাম ইস্যুটা আমার পেজে চলে আসে, আমি অনেক কিছু করে এটা রিমুভ করতে পারিনি। আমাকে দীর্ঘ 1 বছর অপেক্ষা করার পর এটা অটোমেটিকলি রিমুভ হয়ে যায়। কিন্তু ওই সাম ইস্যু আর এটা অনেক পার্থক্য আছে। ওটা আপনি নিয়ম ভঙ্গ করার কারণে এসেছে, আর এটা ফেসবুকের আপডেট জনিত কারণে এসেছে। এটা যখন ফেসবুক আপডেট হয়ে যাবে, তখন এটা অটোমেটিকলি চলে যাবে। এই নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকুন, নিয়মিত ভিডিও আপলোড করুন, তাহলে দেখবেন এই প্রোফাইলের সাম ইস্যুটা অটোমেটিকলি চলে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং ক্লিয়ার হয়ে গেছেন। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কারণ নেই। তো মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই পেজটিকে ফলো করবেন। ধন্যবাদ।